নমস্কার, আন্দামান জিজ্ঞাসার অষ্টম পর্বে আবার আমি sojourner santanu. এই পর্বে থাকছে দক্ষিণ আন্দামান জেলার রেড স্কিন, জলিবয় এবং ওয়ান্ডুর বিচ, তিনটি অপূর্ব গন্তব্য, যেন তিন রত্ন এক সুরে বাঁধা, যদিও একসাথে দেখা সম্ভব হয় না সবসময়। জলিবয় দ্বীপ মহাত্মা গান্ধী মেরিন ন্যাশনাল পার্কের একটি অংশ। জলিবয় মানেই যেন কাচের মতো স্বচ্ছ জল আর রঙিন প্রবালের রাজত্ব। পোর্ট ব্লেয়ার থেকে ওয়ান্ডার ওয়ান্ডুর যেতে পঁচিশ তিরিশ মিনিটের সময় লাগে, আবার ওয়ান্ডুর জেটি থেকে স্পিড বোটে প্রায় তিরিশ চল্লিশ মিনিট সময় লাগে জলিবয় যেতে। জেটিতে নামতেই চোখে পড়ে বন বিভাগের কড়া নজরদারি। এখানে প্লাস্টিক একদম নিষিদ্ধ। নৌকো থেকে না নেমেও কেউ কেউ গ্লাস বোটে দেখেন প্রবাল, আর যারা স্নরকেলিং বা স্কুবা ডাইভিং করেন তারা একেবারে জলের তলায় গিয়ে চেনেন অজানা জলজ জীবন। তবে মনে রাখতে হবে, জলিবয় সারা বছর খোলা থাকে না। মনসুন আসার আগে বা পরে এর দ্বার খুলে যায় পর্যটকদের জন্য। এখানে আরাম করুন, রোদে ভিজে তীরে অবসর সময় হাঁটায় হাঁটুন, গ্রীষ্মের গাছপালা এবং দ্বীপের প্রাকৃতিক আবাসস্থলে রঙিন পাখি দেখুন। বন দপ্তর সামুদ্রিক পাখি সংরক্ষণের উদ্দেশ্যে ছয় মাসের জন্য জলিবয় খোলা রাখে, সামুদ্রিক প্রাণী সংরক্ষণের উদ্দেশ্যে। দ্বিতীয়টি হল রেড স্কিন আইল্যান্ড। এটিও মহাত্মা গান্ধী মেরিন ন্যাশনাল পার্কের একটি অংশ। জলিবয়ের বিকল্প এই রেড স্কিন। একসময় এটি ছিল অতি জনপ্রিয় স্নরকেলিং স্পট। জলমগ্ন প্রবাল, সামুদ্রিক শামুক, স্পঞ্জ আর রঙিন মাছেদের নৃত্য যেন চোখের সামনে ফুটে ওঠে। এখানে নামার আগে বোটেই সাফ জানিয়ে দেওয়া হয়, কিছুই ছোঁয়া যাবে না, কিছুই তোলা যাবে না। রেড স্কিন কিছুটা কম জনপ্রিয় হলেও প্রকৃতি প্রেমিকদের জন্য এক নিঃশব্দ রত্ন ভাণ্ডার। তবে একেবারে রেড স্কিন আর জলিবয় একসাথে খোলা থাকে না, একটা খোলা থাকলে আরেকটা বন্ধ থাকে। তাই আগেভাগেই জেনে যেতে হয় কোনটা যাচ্ছে দেখা। দু হাজার পঁচিশে জুন থেকে নভেম্বর পর্যন্ত রেড স্কিন খোলা থাকবে, বাকি সময়টা কোরাল রিফ সংরক্ষণের কারণে বন্ধ থাকে। এখানে আসতে হলে নিজের খাবার সঙ্গে রাখা ভালো, সঙ্গে প্রচুর খাবার জল, কিন্তু কোনো প্লাস্টিকের পাত্রে আনা চলবে না। এখানে স্নান করার জন্য কোনো চেঞ্জিং রুম নেই, রাত্রে থাকার ব্যবস্থা নেই এবং বেলা দুটোর সময় বন্ধ হয়ে যায়। রেড স্কিন আইল্যান্ডের নামের কারণ হলো দ্বীপের চারপাশে থাকা লাল প্রবাল প্রাচীর, বা ইংরেজিতে বলে যাকে কোরাল রিফ। ভাটার সময় এই প্রবাল প্রাচীরগুলো দেখা যায় এবং দ্বীপের উপকূল রেখাকে লাল রঙে রাঙিয়ে দেয়। এই কোরাল রিফ বা প্রবাল প্রাচীর বলতে জলজ বাস্তুতন্ত্রকে বোঝায়। এগুলো ছোট ছোট প্রাণীর কলোনির মাধ্যমে গঠিত হয়। এই পলিপগুলি ক্যালসিয়াম কার্বনেট নিঃসরণ করে, যা ধীরে ধীরে জমা হয়ে শক্ত পাথরের মতো কাঠামো তৈরি করে। এই কাঠামোটি বিভিন্ন জলজ উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল হিসাবে কাজ করে এবং এটি সমুদ্রের বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ।
Red skin island red coral এবং ব্রেইন কোরাল দুরকমই পাওয়া যায়। তারা এই প্রবাল প্রাচীর বাস্তুতন্ত্রের অংশ এবং একে অপরের উপর নির্ভরশীল। রেড কোরাল গভীর জলে এবং ব্রেইন কোরাল দেখতে মানুষ দেখতে মানুষের মস্তিষ্কের মতো এবং অগভীর জলে পাওয়া যায়। এবার ঘুরে এসে ক্লান্ত শরীরে ওয়ান্ডুর বিচে যেন এক শান্ত আশ্রয়। বিস্তৃত বালুচর, পেছনে ঝাউবন আর সামনে নীল জলরাশি, এ যেন ছবি আঁকা কোনো স্বপ্ন। কখনো কখনো সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে থাকা শুকনো গাছগুলো যেন প্রকৃতিরই ভাষ্য। যে কেউ এখানে বসে থাকতে পারে ঘন্টার পর ঘন্টা, কেবল ঢেউয়ের শব্দে মন ভাসিয়ে। পোর্ট ব্লেয়ার থেকে গাড়িতে চড়ে মহাত্মা গান্ধী মেরিন পার্কের ওয়ান্ডুর জেটি পর্যন্ত যেতে পঁচিশ ত্রিশ মিনিট সময় লাগে। এই রুটে যেতে যেতে মাঝে বা শেষের দিকে আপনি কিছু রাবার প্ল্যান্টেশন, ফরেস্ট নার্সারি এবং সবুজ বনাঞ্চল দেখতে পাবেন। যাই হোক, আজকের ভ্রমণ পথে আমরা দেখলাম আন্দামানের প্রবাল রাজ্য, তার স্বচ্ছ জলের রহস্য আর নীরব সৌন্দর্যের আধার ওয়ান্ডুর। পরের পর্বে আমরা আবার ফিরব এক নতুন অভিজ্ঞতা নিয়ে। যদি তথ্যগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না।